গাইস, প্রথমে আপনারা এই ভিডিওটা দেখেন।
ওই ভাই ওই, কি করস? চুরি করস কে? দিন দুপুরে চুরি করস, লজ্জা লাগে না?
মিয়া দিনে চুরি না তে রাত জায়গা চুরি করুম।
কে ভাই, তুই আমার মতো কাম কাজ করে খাইতে পারস না? আমি মাসে বিশ হাজার টাকা কামাই, কত সুখে আছি, শান্তিতে আছি। তুই কি আমার মতো কাম কাজ করা পারস না?
মিয়া আমি তো কাম কাজ পাই না, এটা লাগে তুমি আমি চুরি করি মিয়া।
তোরে আমি একটা ভালো জায়গায় কামে লাগাই দেবো, ঠিক আছে? আমি মাসে বিশ হাজার টাকা কামাই, দেখ বিশ হাজার টাকা দিয়া আমি আমার মায়ের পাঠাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ঘর ভাড়া দেই, থাকে হইলো আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে দুই হাজার টাকা দিয়ে প্রেমিকা লিয়া ঘুরি, তারপর হইলো খাওয়ান দাওয়ান আছে, মাস শেষে আমার তারপর পাঁচ ছশো টাকা বাঁচে, তারপর আমি সুখে আছি, চুরি তো করি না তোর মতো। ক দেখ আমি এগুলো নিয়ে অনেক সুখ শান্তিতে আছি। মাসে কামাই তোর কয় টাকা ক?
ভাই আমার মাসে কামাই চার পাঁচ।
মাত্র চার পাঁচ হাজার টাকা চুরি করস।
ওই মিয়া, আপনি কি মাথা মুথা খারাপ হয়েছে গা? চার পাঁচ মানে মাসে কামাই মিয়া চার পাঁচ লাখ টাকা, চার পাঁচ লাখ টাকা। ভাই তোর লাগে আমার একটু পার্টনার লে ভাই।
ওর তাড়াতাড়ি।
এন্ড গাইস, এমন আরেকটি ভিডিওতে আমিও আছিলাম, এই যে এটা যদি আপনারা দেখতে চান পাঁচশো লাইক কমপ্লিট করে নেন। বাই।